বেলাল কিভাবে আজান দিছে শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছেন, সাথে সাথে জমিনে পড়ে গেল। হযরত আবু বকর ডাকতে বলে, বেলাল রে, ও আমার ভোলা বাবারা রে, দেখেননি একটু চোখের পানি পড়েনি, চোখের পানি ফেলান, চোখের পানি যদি ফেলাইতে পারেন, আল্লাহর কসম করে বলি, আমার নবী কাল কিয়ামতের ময়দানের দিন বসে থাকবে না, বসে থাকবে না, আমার নবীজি আপনার জন্যে দাঁড়াইয়া থাকবে হাসরের ময়দানের দিন। বেলাল নবীজির সাথে স্বপ্নের যুগে কথা বলতেছে, নবী গো, সব সময় আমি বেলাল যখন নাকি আজান দিতাম, আমার নবী আপনারে দেখতে পাইতাম। আজকে আমি মদিনায় আজান দেব, আপনারে দেখতে পারবো না, আমি সহ্য করতে পারবো না, এর জন্য মদিনা ত্যাগ করে চলে গিয়েছি। না রে বেলাল, না না, তাড়াতাড়ি চলে যা, মদিনায় চলে যা। ওই সাহাবীরা কান্না করে, কতদিন তোর আজান শুনতে পায় না, আমি নবীও আজান শুনতে পারি না। আর একবার জোরে জোরে বলি আল্লাহু আকবার, আর একবার বলি আল্লাহু আকবার। ও ভোলাবাসীরা রে, বেলাল ঘুম ভেঙে গেল। বেলাল বলে, আমার নবী স্বপ্নে দেখাইছে, না না আর দেরি করব না, তাড়াতাড়ি চলে যায়, মদিনায় চলে যায়। সব কিছু গুছাইলেন, সব কিছু গুছাইয়া মদিনায় রওনা দিল। ফজরের আজান হয়ে গেল, নতুন মুয়াজ্জিন আজান দিল। আজান দেওয়ার পরে ওই নবীজির রওজা মুবারকে কান্না করে, নবী গো আমি তো এসেছি, আপনি কোথায় গো নবী? আপনার দেখা তো পাই না গো নবী। ওই নতুন মুয়াজ্জিন আজান দিয়া দেখতেছে বেলাল নবীজি রওজা মুবারকের পাশে গড়াইয়া গড়াইয়া কান্না করে। কে কোথায় আছো রে? বেলাল আইছে, বেলাল আইছে। যার যার ঘর থেকে বের হয়ে গিয়েছেন, নরনারী যারা আছে, ছোট ছোট বাচ্চারা এসে পড়েছেন, বেলাল আইছে রে, বেলাল আইছে মদিনায়, বেলাল আইছে, যেহেতু আমার নবীও আইব রে, চলো চলো আমরা বেলালকে দেখতে যাই। বেলালের জড়াইয়া ধুইরা কান্না করে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়ায় ধরে, বেলাল রে কতদিন হয়ে গেল তুমি আসো না, 6 মাস হয়ে গিয়েছেন। আবু বকর কান্না করে, সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে, সবাই কান্না করে। বেলাল আইছে রে, বেলাল আইছে, আ বেলাল তোমার মুখের আজান কতদিন শুনি না, যাও যাও তাড়াতাড়ি মদিনার মসজিদে একটু আজান দিয়ে দাও, তোমার আজান শুনে আমাদের কলিজা ঠান্ডা করে। বেলাল ডাকতে বলে, না না পারবো না, পারবো না আজান দিতে, আমার নবী নাই, আমি কেমনে আজান দেই, আমি পারবো না রে। ওই যে সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও সাহাবীরা কারো কথা শুনবে না, হাসান হুসাইন নবীর নাতি কোথায় খুঁজে আন, তাড়াতাড়ি যা, তাদের কথা ফেলাইয়া পারবে না, তাদের কথা ফেলাইতে পারবে না। দৌড়াইতে দৌড়াইতে খোঁজা শুরু করলো, কই হাসান হুসাইন কোথায়, তাড়াতাড়ি। হাসান হোসেন ছোট মানুষ, তখন ছোট ছিল। আমার বন্ধুগণ, হাসান হুসেনকে খুঁজে আনা হইল। বেলাল দেখিয়া ওই হাসান হুসেনকে জড়াইয়া ধরল। কারণ হইল দুই ছোট ভাই হাসান আর হুসাইনের চেহারা নবীর চেহারার মতন দেখা যায়। বেলাল হাসান হুসেনকে জড়াইয়া দুইটা কান্না করে, হুসাইন রে, ও হাসাইন, আমার নবী কত তোমাদেরকে জড়াইয়া ধরছে, আমার নবী কপালের ভিতরে চুমু দিছে, আমার নবীর কান্দের ভিতরে তোমরা কত উঠছ, আমার নবীর কোলের ভিতরে কত উঠছ। ও হাসাইন হুসাইন, আমার নবীর চেহারার সাথে তোমাদের চেহারার মিল আছে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তারপরে এমন করে হাসাইন হুসেন বলে, ও নবীর মুয়াজ্জিম, নবীর মুয়াজ্জিম, আজান দেন, আজান দেন, তাড়াতাড়ি আজান দিয়ে দেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, হুসাইন রে, তুমি বলেছ আজান দেওয়ার কথা, আমি কি মানা করতে পারি? তাড়াতাড়ি করিয়া তারপরে মসজিদে নববীর ভিতরে গেল। যখন নাকি কানের ভিতরে আঙ্গুল দিল, দেওয়ার সাথে সাথে আজান দিতেছে। শুনবেন তো আপনি ইনশাআল্লাহ আজান? বেলাল কিভাবে আজান দিতেছে শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছেন, সাথে সাথে জমিনে পড়ে গেল। হযরত আবু বকর ডাক দে বলে, বেলাল রে, কি হইছে রে বেলাল? বেলাল ডাক দে বলতেছে, আমি আরো আগে জানি, আমি আরো আগে জানি, আমার নবী নাই, আমি আজান দিতে পারবো না। কেন তোমরা আজানের কথা বলছো? আমি আজান দিতে পারবো না। বেলাল বলে, আমি আর থাকবো না মদিনায়। ওই যে বেলাল মদিনা থেকে চলে গিয়েছে, আপনারা দেখবেন সমস্ত সাহাবীদের কবর হইল মদিনায়, কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হইল মদিনায় না, অনেক দূর সিরিয়ায় দিয়েছে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, আবু বকর ডাক দিয়ে বলেন, ও বেলাল, তুমি কি নবীকে একলাই ভালোবাসো? আমরা কি ভালোবাসি না? ও বেলাল, আমি আবু বকর আমার জীবন সে ভালোবাসি, আমার কলিজার থেকে আমার নবীর ভালোবাসি। বেলাল ডাক দে বলে, সাহাবীরা রে, আমার জীবনের সাথে আমার নবীর জীবনের সাথে অনেক কাহিনী ঘটে গিয়েছে।